সিলেটের পদুয়া সীমান্ত বাংলাদেশ ভারত সংঘর্ষের সূত্রপাত বিতর্কিত ভূমি নিয়ন্ত্রণের ইস্যু থেকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমানার ভেতরে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করে, যা পরে আরও উত্তপ্ত পরিস্থিতিতে রূপ নেয়। বিএসএফের পক্ষ থেকে সেখানে একটি রাস্তা নির্মাণের কাজ শুরু করা হয়, যা বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী হিসেবে বিবেচিত। বাংলাদেশ বর্ডার গার্ড বিডিআর এই নির্মাণ কাজের বিরোধিতা করে তীব্র প্রতিক্রিয়া জানায়।
বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা, সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে, সব, দুই চারজন না, একটা দিন।
ভারত রাষ্ট্র দল বেঁধে বাংলাদেশের বিরুদ্ধে লাগিছে। এরপরে দেখবে বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয়, ইন্ডিয়ারে কিভাবে দৌড়ের উপরে রাখতে হয়, ওই কাম আমরা খুব ভালো পারি।
বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে ইন্ডিয়া।
এবার বাংলাদেশ সেনাবাহিনী 4 দিনে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছে।
আপনার মতো চেংরা নেতা ওই মালদা থেকে এসে বাংলাদেশ দখল করে নেবেন, বাংলাদেশের মানুষ বসে থাকবো, এই ধরনের বোকামি আলাপ থেকে বিরত থাক।
আমাদের দর্শক, এইমাত্র আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন সেনাবাহিনী সিলেট বর্ডারে এবং বিজিবি অর্থাৎ বিডিআর বর্ডারে কিভাবে পজিশন নিয়েছেন এবং সেখানে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের ভিতরে ঢুকে যখন বিএসএফরা একটি তাদের বাসস্থান তৈরি করতে চাচ্ছিল রাস্তা করার জন্য, সেখানে প্রতিবাদ গড়ে তোলেন বিজিবি। তাহলে বিজিবি কিভাবে তাদেরকে এত অভিযান চালিয়ে মেরে ফেলা হলো? তাদের এই বিজিবির বাংলাদেশের ৮ জনের ক্ষমতার কাছে বিএসএফ 10 থেকে 15টি অথবা 17টি মৃতদেহ পড়ে থাকা বাংলাদেশের ক্ষমতার কতটুকু অতি শীঘ্র দেখানো হয়েছে, আর সেই ক্ষমতাকে ভারত তক্কাই করছেন না। গেরিলা যুদ্ধে ভারত যে কোনো সময় বাংলাদেশের কাছে পরাজিত হতে পারে, এমন চিন্তাধারা থেকে তাদেরকে কাজ করতে হবে। চলুন ডক্টর
সিলেটের পদুয়া সীমান্ত বাংলাদেশ ভারত সংঘর্ষের সূত্রপাত বিতর্কিত ভূমি নিয়ন্ত্রণের ইস্যু থেকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমানার ভেতরে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করে, যা পরে আরও উত্তপ্ত পরিস্থিতিতে রূপ নেয়। বিএসএফের পক্ষ থেকে সেখানে একটি রাস্তা নির্মাণের কাজ শুরু করা হয়, যা বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী হিসেবে বিবেচিত। বাংলাদেশ বর্ডার গার্ড বিডিআর এই নির্মাণ কাজের বিরোধিতা করে তীব্র প্রতিক্রিয়া জানায় এবং পদুয়া এলাকাটি পুনরুদ্ধারে সক্রিয় ভূমিকা পালন করে। এই পরিস্থিতি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা বাড়িয়ে তোলে। কুড়িগ্রামের বড়াইবাড়ি একটি সীমান্ত লাগোয়া গ্রাম। 2001 সালের 18 এপ্রিল এই স্থানে সংঘটিত হয় বাংলাদেশ ভারত সীমান্তের ইতিহাসের অন্যতম ভয়াবহ সংঘর্ষ।
সকালে গ্রামের ধান খেতে হঠাৎ করে সশস্ত্র বিএসএফ সদস্যদের দেখতে পান স্থানীয়রা। তারা জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে দ্রুত খবর পৌঁছে দেওয়া হয় বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সকালে শুরু হওয়া সংঘর্ষে ক্যাম্পে থাকা ৮ জন বিডিআর সদস্য প্রথমে প্রতিরোধ শুরু করে। পরে আশপাশের অন্যান্য বিডিআর ক্যাম্প থেকে আরও সদস্যের পাশাপাশি স্থানীয় আনসার সদস্য এবং গ্রামবাসীরা বিডিআর সদস্যদের সঙ্গে প্রতিরোধে সামিল হন। সংঘর্ষের এক পর্যায়ে বিএসএফের ১৬ জন সদস্য নিহত হন এবং ২ জন বিডিআর সদস্য এই বন্দুকযুদ্ধে প্রাণ হারান। স্থানীয় বাসিন্দা রুহুল আমিন গ্রামবাসীদের সংগঠিত করে প্রতিরোধ গড়ে তোলেন। ভোর ৫টা থেকে একটানা ৬ ঘণ্টা তীব্র লড়াই চলে দুপক্ষের। এরপর থেমে থেমে পরবর্তী দিন পর্যন্ত চলতে থাকে সংঘর্ষ। সংঘর্ষের পর বড়াইবাড়ি সীমান্তে পাওয়া যায় বিএসএফের ১৬ জন সদস্যের মরদেহ। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, নিহত বিএসএফ সদস্যের মরদেহ বাঁশে ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই ছবি ভারতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। পরবর্তীতে পতাকা বৈঠকের মাধ্যমে উভয় দেশের মধ্যে উত্তেজনা নিরসন করা হয়। বড়াইবাড়ি সংঘর্ষের পর সীমান্তে দীর্ঘদিন ধরে আতঙ্ক বিরাজছিল। বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। এই সংঘর্ষ বাংলাদেশের সীমান্তরক্ষীদের একটি সাহসিকতার উদাহরণ। খালিদুল ইসলাম তানভীর, এটিএন বাংলা।
মধ্যে রয়ে গেছে। আমাদের সেই শক্তি নাই তোমার কাছে যে শক্তি আছে। কাজে আমাদের কাছে শিক্ষণীয় জিনিস খোঁজার চেষ্টা করো না, তোমাদেরকে নিজেদের শিক্ষণীয় জিনিস নিজেরাই নিজেদেরকে শিক্ষা দিতে হবে। এটার জন্য প্রস্তুত থাকবে, তাহলে দেখবে কোনো কাজই আর অসম্ভব কিছু না। আজকে এসছো, সবাই মিলে বসছি, কি আর সুন্দর লাগছে, সবাই মিলে বসছি, কথা শুনছি, আমাদের ইমোশনস প্রকাশ করছি, আমাদের ক্ষোভ প্রকাশ করছি, আমাদের যে বাস্তবতা, সেই বাস্তবতাকে অস্বীকার করছি, সবই ঠিক আছে। কিন্তু আমাদের জানতে হবে যে আমরা কোন দিকে যেতে চাচ্ছি, কোথায় পৌঁছতে চাচ্ছি, সে কথাটা আমাদের জানতে হবে। এটা আজকে এইখানে বসছি বলে এই কথাগুলো আলাপ হচ্ছে, নিজেদের মধ্যে আলাপ হলো। এরকম করা যায় না সারা বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা, সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে, সব, দুই চারজন না, একটা দিন, একটা দিন, কিচ্ছু বলতে হবে না, বক্তৃতা করতে হবে না, শুধু রাস্তায় নামলে হয়ে যাবে, শুধু রাস্তায় নামে, আর কিছু না। কিন্তু এটা নিশ্চিত করতে হবে ওই দিন এতটা সময় আমরা ওইখানে উপস্থিত হব সবাই, ঘরের বাইরে যত বুড়া বুড়ি, যত সবাই, যত মহিলা আছে বাংলাদেশে, সব রাস্তায় থাকবে। দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে, বাংলাদেশ আর টেরা করতে পারবে না। শুধু একটা দিন এক জায়গাতে সারা বাংলাদেশে কিন্তু যত মহিলা আছে বলবো যে ওই দিন ভাই এক ঘন্টার জন্য হলেও সবাই আসবেন, এক ঘন্টা আমরা থাকবো, মুখ খুলে বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, যেটাই তোমরা ঠিক করো, 10ই ডিসেম্বর ঠিক করছো, 10ই ডিসেম্বরে হবে, সেটাই। বাস একটা কাজ যদি করতে পারো, যত মেয়ে সেখানে ছেলেকে জায়গা দেবে না, শুধু বলা আমরা আছি, আমরা আছি, মুখে বলার দরকার নেই, তোমাদের দেখেই তারা সোজা হয়ে যাবে, বললাম তো একদম সোজা হয়ে যাবে। এইটা পরে রাস্তায় দাঁড়াবার পরে তখন দেখা হবে। এই কথা রইল তাহলে তোমাদের সঙ্গে, এই কথা রইল যে 10ই ডিসেম্বর, 10ই ডিসেম্বর সবাই প্রতি বছর প্রতি বছর করতে হবে, কিন্তু যেটাই করো, যেদিনই ঠিক করো, প্রতি বছর একই দিনে একই সময় যতজন আছে, যতজন আছে সব বেরিয়ে আসবে। এই একটা কাজে দেখবে যে সব ঠিক হয়ে গেছে। আজকে এখানে রাখি, ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। তোমাদের যে শক্তি, সে শক্তিটার সঙ্গে তোমরা এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে। আর শক্তি যদি সন্ধান না পাও, যে আমি তো পাচ্ছি না, আপনি বললেন যে আমার শক্তি
এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি একটা দিন নির্দিষ্ট সময় বাংলাদেশের একটা সময় ডেট দেওয়া হয়, তাহলে ওই দিন হাজারো নারী, হাজারো মেয়ে হুমড়ি খেয়ে পড়বে সেই আন্দোলনরত জায়গায়। কিন্তু ভারতের পক্ষে এটা কখনোই সম্ভব নয়। যে ভারত প্রতিনিয়তই বাংলাদেশকে হুমকি দিয়ে আসছে, শুধু হুমকি দিয়ে যাবে পাকিস্তানের মতো, কিন্তু বাস্তবে বাংলাদেশের কাছে কিছুই করতে পারবে না। ইতিমধ্যে ডক্টর ইউনূস ভারতের সমস্ত চুক্তিগুলা বাতিল করতেছে একে একে। ভারতের মোদী সরকারের মাথায় কাঁপুনি ধরে গেছে। তাহলে কি পাকিস্তান বাংলাদেশ এক হয়ে যাচ্ছেন? আর বাংলাদেশ পাকিস্তান যদি এক হয়ে যায়, তাহলে ভারত হয়ে যাবেন নেড়ি কুত্তা অথবা একটা এই বিড়ালের মতো হয়ে যাবেন। তাই মোদী সরকার নিজেকে গুটিয়ে রাখার জন্য, নিজেকে ক্ষমতাশালী প্রমাণ করার জন্য বিভিন্নভাবে হুঙ্কার দিয়ে যাচ্ছেন। এমন হুঙ্কারে কোনো কারণেই বাংলাদেশ দমাচ্ছেন না।
যাবি, বারবার যাবি কি? আত্মমর্যাদা সম্পন্ন রাজনৈতিক দল হইতে তো জীবনের মতো কথা বলার কথা না। আচ্ছা এটা বলেন, জামাত ইসলামী ভাইয়েরা বলেন, আপনার যদি জিজ্ঞেসই করে ভারতের সাথে বন্ধুত্ব চান কি, আপনি তো কইবেন ডিপ্লোম্যাটিক্যালি করবেন, আমরা সব দেশের সাথে বন্ধুত্ব চাই, কারোর সাথে শত্রুতা চাই না, কেনই তো হয়।
আলাদা করে ভারতের কথা কওয়া লাগে কেন আপনাদের? তার মানে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে সব অ্যারেঞ্জমেন্ট ইন্ডিয়ার সাথে বরাবর থাকবে। ইন্ডিয়ার ভয় হচ্ছে যদি নির্বাচন দেরি হয় তাহলে দুইটা ঘটনা ঘটবে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কার হবে, কিছুটা শক্তিশালী হবে, প্রতিষ্ঠানগুলোতে শক্তিশালী হবে। বিএনপি তাহলে দ্রুত জনপ্রিয়তা হারিতেছে, বিভিন্ন জায়গায় যা দখল টখল হচ্ছে না, এইগুলো কিন্তু বিএনপির কোনো প্রেস্টিজ থাকিচ্ছে না। এটা বিএনপির নেতারা জানে কিনা জানি না, কয়ে রাখলাম, আগে থেকে সতর্ক করে দিলাম, দ্রুত অজনপ্রিয় হইতেছে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তো ছাত্র দলের কোনো পজিশন নাই। আওয়ামী লীগের প্রস্থানে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই স্থানে যদি নতুন কোন রাজনৈতিক শক্তি দখল করে নেয় তাহলে তো ইন্ডিয়ার ছাড়া, কারণ ইন্ডিয়া জানে নতুন রাজনৈতিক শক্তি প্রবল ইন্ডিয়া বিরোধী হবে। তাই তার কাজ হচ্ছে প্রফেসর ইউনূসকে এই প্রচার প্রচারণা দিয়া, হিন্দু নির্যাতন অমুক তমুক দিয়া তার ব্যতিব্যস্ত করে ভয় পাওয়া দেওয়া, যেন উনি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান। আর এটা কাজ হইতেছে কবে? প্রফেসর ইউনূসের শিক্ষা উপদেষ্টা কইছে এক বছরের মধ্যে নির্বাচন হবে। এরপর আবার সবাই হালকা করে উঠছে, না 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 না, এটা ব্যক্তিগত মতামত। অপূর্ব জাহাঙ্গীর এটা উনারে কইয়া দিছে ইন্ডিয়া, আমি কইলাম উনারে কইয়া দিছে ইন্ডিয়া। হাসিনার উন্নয়নের গল্প শোনাই তো উনি লিখেছিল, ভুলে যায় না। এটা সে দেখান উনি কেমনে হাসিনারে তেলাইতো, দেখেছেন উন্নয়নের গল্প? এগুলো কাইনে তো বানাইছেন সব উপদেষ্টা, সব বাকশালী করে উপদেষ্টা বানাইছেন আপনারা। দ্রুত নির্বাচন না হইলে, নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হইলে বাংলাদেশে ভারতীয় সমস্ত ইন্টারেস্ট জয় বাংলা হয়ে যাবে। এইটা ইন্ডিয়া সর্বশক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করতেছে, চাইতেছে দ্রুত নির্বাচন। এইটাই এত ভারতীয় ক্যাম্পেইনের মূলে, আর কিচ্ছু না। নির্বাচনের ঘোষণা আসবে, ভারতীয় সব ক্যাম্পেইন থেমে যাওয়া, আপনি লিখে নিন। এটা প্রফেসর ইউনূসকে কই, এই যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন মেটার সাথে বসছেন দেখলাম, এটা থেকে আপনার সরকারকে যারা রক্ষা করতে পারতো তারা তো নিষ্ক্রিয় হয়ে গেছে। 2 মাসে সিচুয়েশন পাল্টায় দেওয়া যায়। দেশের মানুষ জানে বন্দুকের গুল্লি মিস হতে পারে, এই বান্দার পরিকল্পনা মিস হবে না। অনেক পরিকল্পনা দিচ্ছে, আপনার চোখে পড়ছে কিনা জানি না, কিন্তু এই মিডিয়া ক্যাম্পেইন ইউটিউবে এপিসোড করে বলার বিষয় না, অন্যগুলো ইউটিউবে এপিসোড করে কইছি, বলে দিলে তো ইন্ডিয়া পদ্ধতি পাল্টায় দেবে, তাই না? তাই এটা শুধু আপনারে কইতে হবে, আপনারে চাইতে হবে সাহায্য, আমরা বাহিনী নিয়ে ঝাঁপায় পড়বো। আমি আবারও বলি, আপনি এবং একমাত্র আপনি চাইলে সাহায্য করবো, বাংলা হাজির থাকবে। বিপ্লব করছি, যেটুকুই ভূমিকা থাকুক করছি তো, রাখছি তো, অল্প কম হোক বেশি হোক, বেকার খাটছি অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করে এই কাজগুলো করি, আর খাটবো না তো বেকার। কারণ আপনার সরকার চরমভাবে বিপ্লবের শক্তিকে উপেক্ষা করছে। আমেরিকা গেলেন, একবার কনক সরোয়ার আর ইলিয়াসের ডেকে ধন্যবাদ দিতে পারতেন না, দেন নাই তো। অনেকের সাথে দেখা করেছেন, এই দুটা মানুষের সাথে একটু দেখা করতে পারতেন না, দেখলেই চলে আসতো। ওদের ভূমিকা কি কম? যারা ফ্যাসিবাদের আমলে বিকল্প মিডিয়ার দায়িত্ব পালন করলো তাদের সামান্য রিকগনিশন দেন নাই।
উল্টা ফারুকের মতো মালদার উপদেষ্টা বানাইছেন, শফিকের মতো মুজিব প্রেমিকের বানাইছেন প্রেস সচিব। তবে আপনি এই ইন্ডিয়ান ডিসইনফরমেশন এটারে ফাইট দেওয়ার জন্য যা যা করা দরকার, আমরা 2 মাসে আপনার পরিস্থিতি চেঞ্জ করে দেবো, কথা দিলাম। আওয়াজ দিবেন, আমরা আসবো। কন্ডিশন একটাই, আপনাকে প্রফেসর ইউনূস আপনাকে সাহায্য চাইতে হবে। সাহায্য না নিলে অসুবিধা নাই, জাতি জানলো আমরা তৈরি ছিলাম, নিজের কাছেও পরিষ্কার থাকবো, আমরা আমাদের কর্তব্য বিচ্যুত হই নাই। পরিকল্পনা তৈরি আছে, আপনার কাছের লোক আমাদের কাছে চাইছে, তৈরি করে রেখে দিচ্ছি, কিন্তু আপনাকে চাইতে হবে, না চাইলে দেবো না। আপনি না চাইলে ও পরিকল্পনা কাগজেই থাকবে, ওটা বাস্তবায়িত হবে না। আপনি চান, পরিকল্পনা বাস্তবায়িত হবে। এরপরে দেখবেন বিপ্লবকে কিভাবে রক্ষা করতে হয়, ইন্ডিয়াকে কিভাবে দূরের উপরে রাখতে হয়, ওই কাম আমরা খুব ভালো পারি। ইনকিলাব জিন্দাবাদ।
এবার ভারত থেকে এক চ্যাংটা নেতা হুঁশিয়ারি করেছে 15 মিনিটে নাকি বাংলাদেশ দখল করবে। আবার এই চ্যাংটা নেতা বলেটা কি যে বর্ডার গার্ডটা খুলে দেওয়া হোক, 15 মিনিটের ভিতরে ওরা নাকি আমাদের দেশ দখল করে ফেলবে। প্রিয় দর্শক, এই নিউজটা একটি পত্রিকা থেকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের নাগরিকদের নিয়ে 15 মিনিটে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছে রাজ্যের শাসক দলের এক নেতা। তাও কি পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে নিয়ে একজন মুসলমান নেতা বলছে বিজেপি কে খুশি করার জন্য মমতার দলের হয়ে সে বিজেপির ট্রাম্প কার্ড খেলতে চাচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে নিয়ে এসে 15 মিনিটে বাংলাদেশ দখল করবে। বুধবার 11ই ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বসে সংবাদ সম্মেলনে এই হুমকি দেন পশ্চিমবঙ্গ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। টিঙ্কুর যে টিংটাং করে দিবে বাংলাদেশের মানুষেরা, টিঙ্কু বাংলাদেশে ঢুকলে বুঝতে পারবে কত ধানে কত চাউল, কতটা আপনি বাংলা মদ খেয়েছেন টের পাবেন বাংলাদেশে আসলে। বাংলাদেশের জনগণ আপনার এই বাংলা মদ খাওয়া মানুষদেরকে কিভাবে ঠেঙ্গাইতে হয় আপনাদের প্রিয় বোন নেত্রী এখন দিল্লিতে টের পাচ্ছে। আর আপনি পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে কথা বলছেন, আপনার মতন হুমরা চুমরার সাথে তো আমরাই কথা বলতে চাই না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো অনেক অনেক বড় লম্বা হাত। আপনার দেশের প্রধানমন্ত্রী ওই যে বিজেপির ধুতি পরা মোদি হইতো দিনে তিনবার প্রস্রাব করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলে, আর আপনার মতো চ্যাংরা নেতা ওই মালদা থেকে এসে বাংলাদেশ দখল করে নেবেন, বাংলাদেশের মানুষ বসে থাকবো, এই ধরনের বোকামি আলাপ থেকে বিরত থাকলে আমরা খুশি হব। পশ্চিমবঙ্গ থেকে এরকম হুসহাস করা বহু নেতার কথাই কিন্তু ইতিমধ্যে আমরা শুনে এসেছি। তাই পশ্চিমবঙ্গের সেই নেতাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই।